পাকিস্তানিদের, মায়ানমারদের, রোহিঙ্গাদের, বাংলাদেশিদের সব ভোটার কার্ড করে দেবে, ভারতীয় নয় এমন কোনো নাম থাকবে না। আমিও চিৎকার করে বলছি, ওদের সঙ্গে সুর মিলিয়ে, SIR এর স্পিরিট বৈধ নাম বাদ দেওয়া নয়। অন্য রাজ্যের কোনো মুখ্যমন্ত্রীকে দেখেছেন এই ভাষায় এই শব্দ ব্যবহার করতে? বাংলার কোনো মুখ্যমন্ত্রীকে শুনেছেন?
তাপসদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, মুখ্যমন্ত্রী বলছেন যে 2 কোটি লোকের নাম বাদ দিয়ে ওদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিয়ে, না হয় Bangladesh এ ছেড়ে দিয়ে ওদের দেশ থেকে তাড়িয়ে কোনো রকমে ক্ষমতা দখল করব, বিজেপিকে বলছে।
এগুলো উনি ওনার মতন করে মন গড়া কথা বলছেন, অসত্য কথা বলছেন, মিথ্যাচার করছেন, মানুষকে ভুল বোঝাচ্ছেন, বিভ্রান্তি ছড়াচ্ছেন। উনি কি করে জানলেন 2 কোটি ভারতীয় নয় এমন কোনো নাম থাকবে না? বলুন উনি যে ভারতীয় নয় তার নাম ভোটার লিস্টে থাকবে, বৈধ নয় এই নাম থাকবে না, বৈধ নাম বাদ দেওয়া যাবে না। আমিও চিৎকার করে বলছি, ওদের সঙ্গে সুর মিলিয়ে, SIR এর স্পিরিট বৈধ নাম বাদ দেওয়া নয়। তাহলে ভারতবর্ষে বিভিন্ন স্টেটে ভোটটা হবে কি করে বৈধ ভোটাররা যদি ভোট না দেয়? কিন্তু মায়ানমারের ভোটাররা এখানকার কিছু কিছু জায়গা থেকে বাংলায় পাকিস্তানিদের, মায়ানমারদের, রোহিঙ্গাদের, বাংলাদেশিদের সব ভোটার কার্ড করে দেবে, আধার কার্ড করে দেবে, রেশন কার্ড করে দেবে। আর তারা শুধু ভোট দেবে ওদের তা নয়, তারা বোঝা হচ্ছে তো সমাজের, এবং বোঝা হচ্ছে তো রাজ্যের, রাষ্ট্রের, অর্থনৈতিক বোঝা হচ্ছে, সামাজিক বোঝা হচ্ছে। তারা আমাদের স্বাস্থ্য, আমাদের শিক্ষা সমস্ত কিছু এনক্রোচ করছে, বঞ্চিত হচ্ছে ভূমিপুত্ররা, যারা ভারতীয় বা যারা একেবারে যারা পশ্চিম বাংলার একেবারে যারা বংশ পরম্পরায় যারা কয়েক পুরুষ ধরে যারা বাঙালি বা বাংলার বাসিন্দা। তো তাহলে পরে তো এইটাকে স্পষ্ট করে তো বলে দিতে পারেন, এইটা কেন বলছে না তৃণমূল? একটাও বৈধ ভোটার বা যেন না যায়, পাশাপাশি একটাও যেন মৃত ভোটার, অবৈধ ভোটার, ভারতীয় নয় ভিন অন্য দেশের লোকেরা যেন ভোটার লিস্টে না থাকে, এটাই জন্যই তো স্পিড SIR. তাতে ওনার এত রাগ হচ্ছে কেন? উনি হাঁটছেনই বা কেন? কোনো প্রয়োজন নেই। আর যদি কোনো ভুল ভাল হয় ওনার মনে হয়, তার জন্য দেশের উচ্চ আদালত আছে, সর্বোচ্চ আদালত আছে, এবং তারা ইন্টারভেন করছে, ইন্টারভেন করেছে। পার্টি হোক না সেই কেসের বা আলাদা করে কেস করুন না কেন, ওনাদের তো একেবারে মাসোহারা দিয়ে রেখে দেওয়া হয়েছে ভারতবর্ষের সেরা সমস্ত আইনজীবীদের।
মুখ্যমন্ত্রী বলছেন 7 বারের সাংসদ 3 বারের মুখ্যমন্ত্রী হয়েও নাগরিকত্বের প্রমাণ দিতে হবে না,
না না, কখনো কে বলেছে নাকি এই সমস্ত কথা?
উনি বলছেন।
না না, উনি যদি যা খুশি বলেন তো কিছু তো করার নেই।
কারুর কোনো জায়গায় কোনো জ্বালা নেই, যন্ত্রণা নেই, ভারতীয়দের কোনো জ্বালা যন্ত্রণা নেই, হবেও না। এই জ্বালা যন্ত্রণা অভারতীয়দের। আর হিন্দুদেরও নাগরিক হওয়ার ক্ষেত্রে, ভোটার হওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই। তারা যদি রিলিজিয়াসলি পারসিকিউটেড হয়ে থাকে, মুসলিম যদি না হয়, হিন্দু হয়, জৈন হয়, শিখ হয়, খ্রিস্টান হয়, বুদ্ধিস্ট হয়, তাহলেও তো ডিক্লেয়ার করা হয়েছে। এগুলো কি টিভিতে শোনেননি না কাগজে পড়েননি? একাধিকবার কেন্দ্রীয় সরকার বারবার বলেছেন যে তাদের নাগরিক হওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই।
উনি বলছেন ওরা ঘোটে আর জোটে জিতবে, ভোটে জিতবে না।
সে দেখা যাক না, এই কথা তো অনেক শুনেছি আমরা। তো তখন তাই যদি হয় তাহলে ওনার এত আপত্তি কিসের? ওনার এত আপত্তি কিসের? আসলে উনি যে কালকে একটা মিছিল করলেন, হাঁটলেন, এটার কারণটা হলো যে এই যে আবার এক গাদা ওই
সেলিব্রিটি
দুর্নীতি দায়ে যে সমস্ত নাম বেরিয়ে এসেছে, তো সেইগুলো তো ওনাকে ব্যথা দেয়, যন্ত্রণা দেয়। তো আবার প্রাইমারি আছে, ডিএ আছে,
গ্রুপ সি গ্রুপ ডির কথা বলছেন।
গ্রুপ সি গ্রুপ ডির কথাই বলছি তো আমি, যে তাতে বোধ হয় ৩,৫০০ মতন।
হ্যাঁ,
তো সেইগুলোর কারণেই ওইগুলোকে ঢাকা দিতে হঠাৎ উনি, ওনার মাঝে মাঝে এরকম ইচ্ছা হয় হাঁটবার, পদযাত্রা করার, হ্যাঁ ভালো, সেটা তাদের শরীর ভালো থাকবে, যারাই হেঁটেছেন তারা শরীরের জন্য তাদের ভালো, কিন্তু বাংলার ভালোর জন্য কিছু করুন, বাংলার ভালো হোক, বাংলার জন্য কিছু করুন। বাংলার মানুষ ওনাকে ঘিরে যে স্বপ্ন দেখেছিল 14.5 বছরে, তারা আশাহত হয়েছে, কোনো স্বপ্নই তাদের পূরণ হয়নি।
মুখ্যমন্ত্রী বললেন যে যার ভোটার লিস্টে নাম নেই আমাদের ক্যাম্পে যাবেন, বলবেন আমার নাম নেই, কারণ আমি বাবা মার সার্টিফিকেট আমার কাছে ছিল না, বাবা মার সার্টিফিকেট ছাড়া আরও যে ডকুমেন্ট আছে সেগুলো করিয়ে নেবেন, বুদ্ধি খরচ করুন। মানে জাল নথি বারের কথা বলছেন।
না না ঠিক আছে, আমি আমার কাছে কথা, উনি কি বললেন না বললেন, উনি বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলেন, আবার কিন্তু তারও একেবারে বিপরীত দিকে চলে যান, নর্থ পোল থেকে সাউথ পোলে চলে যান, এটাও সকলে জানেন।
হুম, কিন্তু ওনার ক্যাম্প।
এখন কথা হচ্ছে যে এই অনুপ্রবেশ নিয়ে, Voter List নিয়ে ওনারও একটা অবস্থান ছিল এক সময়, মিছিল মিটিং করতেন, পার্লামেন্টে দিতে দিতে কাগজ ছুটতেন, আলোচনা চেয়েছিলেন, আবার আজকে তারা একদম উল্টো কথা বলছে। সেটাতে আমি যাচ্ছি না। আমি যেটা বলছি যে ওনার কথাই তো ইলেকশন কমিশন চলবে না, ভারতবর্ষের আইন, law of the land, election commission, সংবিধান সারা ভারতবর্ষে যেভাবে হচ্ছে সেভাবেই বাংলায় হবে।
না, উনি তো বলছেন ওনাদের ক্যাম্পে যেতে যেখানে জাল।
ঠিক আছে, যেখানে খুশি যাক না, বৈধ হলে তার নাম বাদ যাবে না, অবৈধ হলে তার নাম উঠবে না।
উনি বলছেন যে নথির যেসব নথি দেখাতে হবে সেখানে উনি কন্যাশ্রী এবং ঐক্যশ্রীর সার্টিফিকেটের কথা বলছেন।
আমি জানি না, সেটা যদি ইলেকশন কমিশন থেকে বলে থেকে থাকে যে 12টা না 13টা আছে না, তো তার মধ্যে যদি কন্যাশ্রী আর ঐক্যশ্রী থেকে থাকে তাহলে হবে, আর না থেকে থাকে হবে না।
এই আধার কার্ড নিয়ে বারবার মুখ্যমন্ত্রী বলছেন আধার কার্ড যদি মিথ্যা হয় তাহলে কেন্দ্র সরকার।
আজকে 3 বস্তা আধার কার্ড পাওয়া গেছে,
হ্যাঁ,
তা এরকম মাঝে মধ্যেই বস্তা বস্তা আধার কার্ড পাওয়া যায়, মাঝে মাঝেই বস্তা বস্তা ওই সমস্ত ভুয়ো ভোটার কার্ড পাওয়া যায়। তাহলে এগুলো কি, এগুলো কি জন্যে? তো এগুলো কারা এগুলো তৈরি করে? যেই করে থাকুক, যারাই করুক, কাদের প্যাট্রোনেজ রয়েছে? পুলিশ এই সমস্ত ব্যাপারে, কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ কোন ব্যবস্থা গ্রহণ করেছে?
মুখ্যমন্ত্রী 2002 সালের সময় একরকম অবস্থান, এখন 2025-এ আরেক অবস্থান।
কোনো বিভিন্ন সময় বিভিন্ন রকম, ওনার ক্ষমতাতে যাওয়ার জন্য একরকম অবস্থান থাকে, আর ক্ষমতায় টিকে থাকার জন্য আরেক রকম অবস্থান থাকে।
অন্যান্য রাজ্যে তো মুখ্যমন্ত্রীরা রাস্তায় নেই কেন?
নেই তো, কিন্তু ব্যাপারটা হলো তো উনি তো এক্সেপশনাল মুখ্যমন্ত্রী। অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রীর তো তফাৎ এই জায়গায়। অন্য রাজ্যের কোনো মুখ্যমন্ত্রীকে দেখেছেন এই ভাষায় এই শব্দ ব্যবহার করতে? বাংলার কোনো মুখ্যমন্ত্রীকে শুনেছেন যে এই শব্দ এই ভাষা ব্যবহার করতে? উনি একজন এক্সেপশনাল মুখ্যমন্ত্রী।
উনি বলছেন মতুয়াদের কাছে ক্যাম্পে করে 2 নম্বরই করে টাকা নেওয়া হচ্ছে।
আমি জানি না, আর মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা জানেন তাদের অধিকার কি করে রক্ষা করতে হয়। আর আমরা কেন্দ্রীয় সরকার বা বিজেপি দল হিসাবে কেন্দ্রীয় এবং রাজ্যে, প্লাস আমাদের যারা এমপিরা রয়েছেন, এমএলএরা রয়েছেন, শান্তনু ঠাকুর রয়েছে, suvendu adhikari রয়েছে, সুকান্ত মজুমদার রয়েছে, আমাদের প্রেসিডেন্ট রয়েছেন শমীক ভট্টাচার্য, আমরা সকলেই মতুয়া ভাই বোনেদের জন্য আমাদের কনসার্ন আছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন একটা মতুয়া ভাই এবং রাজবংশী ভাইকে যদি বাংলাদেশি বলে আখ্যায়িত করে Bangladesh এ ডিপোর্ট করতে দেব না, তার আগে আমাদের মৃতদেহের ওপর দিয়ে,
আরে বাংলাদেশি হলে ডিপোর্ট হবে, বাংলাদেশি না হলে ডিপোর্ট হবে না। এটা আবার অভিষেকের বলার কি, এমন একটা কথা বলছে যেন ম্যাচুরিটি এখনো আসেনি, বয়সটা কম, এখনো বহু কিছু দেখার বাকি আছে ওর, সেগুলো দেখুক, শিখুক। কে বলেছে ডিপোর্ট হবে না? বাংলাদেশি হলে ডিপোর্ট হবে, না হলে হবে না, তো বলার কি আসে যায়?
উনি বলছেন ওনার মৃতদেহের ওপর দিয়ে বিজেপি পার্টি এবং কেন্দ্র সরকারকে পেরোতে হবে।
কার
আমাদের মানে তৃণমূলে যারা সৈনিক রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনাদের।
কি জানি, কদিন আগেও তো ওর পিসিও তো বলেছিল যে বেঁচে থাকতে SIR হবে না। আমি ওদের কথা খুব একটা গুরুত্ব দিই না, ধরিও না।
তো বলার জন্য, হাততালি পাওয়ার জন্যে আর টাইম বিং চার্জ করার জন্য কর্মীদের এ সমস্ত কথা হয়তো বক্তৃতার সময় বলে ফেলেছে বা বলে ফেলে।
দিল্লি যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন অভিষেক
তো যাক না দিল্লি, দিল্লিতে তো যায় তো এমনি, দিল্লিতে তো যাওয়া কথাই তো, দিল্লি তো আমাদের রাজধানী, ও তো এমপি, দিল্লিতে তো যেতে হয় ওকে, তো দিল্লি যাক না।
SIR.
এবার বলেছে SIR নিয়ে লোক নিয়ে যাবে, যাক না, কে নিষেধ করেছে? কেউ কি আটকেছে ওকে? যাক, ভালোভাবে বন্দোবস্ত করে এবং মাথা গুনে 1 লক্ষ লোক নিয়ে যাক। 1 লক্ষ লোকটা চারটিখানি কথা নয়, মাথা গুনে 1 লক্ষ লোক নিয়ে যাক।
ত্রিপুরা এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।